শুভ সকাল বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 8টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভ্লগটা ঠিক এখন থেকে শুরু করলাম। এখন তো যাই হোক, রাতে তো কোনো রকমই ঘুম হয় না, তাই আর কি সকালে তাড়াতাড়ির মধ্যে একটু উঠে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে প্রায় 30 মিনিটের মতো বসেছিলাম, তারপরে লেগে পড়লাম সকালের কাজবাজ। আর আজকে নিচের সমস্ত রুম মুছে নেব। তো রুম মোছার আগে আরেকটা কাজ আছে, সেটা আগে করে নেব। তো এদিকে সমস্ত পাপোশগুলো তুলে নিয়েছি আর এখন পাপোশগুলো ভালো করে ঝেড়ে ঝেড়ে রোদে দিয়ে দিচ্ছি। যদিও আজকে রোদ একদমই উঠে নেই, সকালে একটু বৃষ্টি হয়েছে, তারপরে মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো যাই হোক, এখানে একটু রেখে দেবো যদি একটু হাওয়া বাতাস পাই। আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার জীবনে হঠাৎ করে আজকের দিনে একটা দুর্ঘটনা হয়ে গেছে। যদিও সেটা নিজের দোষেই হয়েছে, তবে আমি ভাবতে পারিনি এই সামান্য ব্যাপার থেকে একটা মারাত্মক ব্যাপার হয়ে যাবে। কি হয়েছে না হয়েছে পুরো ভিডিওটা দেখো, আমি অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তোমাদেরকে বললাম যে আমার ঘর মোছার আগে একটা কাজ আছে, সেটা হচ্ছে কালকে রাতে যখন ডাইনিং টেবিলটা দেখলাম এইখানটাতে একটু ঝুল জমেছে, ওপরন্ত দেখো বেশ ভালোই ছাই পড়েছে। তো ভাবলাম আজকে ঘর মোছার আগে এই ডাইনিং টেবিলটা ভালো করে মুছে দিই। আর বুঝতে পারছো তো ঠিক কতটা পরিমাপে ছাই পড়েছে। এই রকম নোংরা জিনিস আমার তো একদমই ভালো লাগে না যে জিনিসটা নোংরা হয়ে পড়ে থাকবে, কারণ এই জিনিসগুলো অনেক কষ্টেই করা হয়েছে। তো ভাবলাম আগে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিই, কারণ বেশ বলতে পারো 2-3 মাসের মতো পরিষ্কার করা হয়নি, আসলে নজর পড়েনি। যখনই যেটার প্রতি নজর পড়ে তখনই কিন্তু সেটা পরিষ্কার করা হয়। তবে যেহেতু এটা তলের দিকে ছাইটা ছিল অতটা নজর পড়েনি। তো কালকে রাতে যখন দেখলাম সকালেই লেগে পড়লাম কাজে। তো এখন দেখো একটা কাপড় নিয়ে চলে এসেছি আর ভালো করে ছাইগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নেব। তো তোমাদের সাথে তো আমি আমার ভালো থাকা খারাপ থাকা সবটাই শেয়ার করি, তো সেজন্য ভাবলাম তোমাদের সাথে এই ব্যাপারটা হয়তো আমার শেয়ার করা উচিত। কারণ হঠাৎ করে আমি যে প্রবলেমের সম্মুখীন হয়েছি আমি চাই না সেই সম্মুখীন তোমরাও হও।
হয়তো কথাটা শুনতে অনেকেরই একটু সংকোচ বোধ হবে বা হয়তো অনেকে নাক সিটকাবে যে এইসব ব্যাপার আবার কেউ মানে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে নাকি। তবে আমি করব, কারণ আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করি। আমি যখন ভালো থাকি সেটাও তোমাদেরকে জানাই, আর আমি যখন খারাপ থাকি আমি সেটাও তোমাদের সাথে আর কি শেয়ার করি। তো আমার মনে হয়েছে এই কথাটা শেয়ার করলে হয়তো তোমাদের অনেক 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 হেল্প হবে, মানে আমি যে কষ্টটা পেয়েছি হয়তো তোমরা নাও পেতে পারো। তো যাই হোক, চলো আজকের যে প্রবলেমটা আমার হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আসলে প্রতি 2 মাস 3 মাস অন্তর অন্তর আমি আমার Bikini hair remove করি। তো সেখানে মানে এইবারে যখন আমার একটা ইউএসজি আছে, তো ভাবলাম তার আগে বিকিনি হেয়ারগুলো সব রিমুভ করি। তো যথারীতি আমি আমার ক্রিমটা নিয়ে ইউজ করেছি। তো বলে রাখি, আগে আমি ভিট ইউজ করতাম, তবে ভিটে দেখছি বেশ কালো স্পট পড়ে যাওয়াতে এখন ফেমের একটা মানে গোল্ড বলে একটা ক্রিম আছে, সেটা ইউজ করি। আমি কিন্তু আগেও 3 থেকে 4 বার ইউজ করেছি, আমার কিন্তু কোনো সাইড এফেক্ট হয়নি। এমনকি প্রেগনেন্সি চলাকালীনই বলতে পারো 5 মাসে বা 3 মাসে এরকম কিছু হবে যে আমি ইউজ করেছিলাম। তো যথারীতি এই মাসেও ইউজ করেছি। তো সকালবেলায় যখন আর কি ক্রিমটা লাগালাম, মানে এই যে এখন দেখছো ঘর মুছছি আর কি, ঘর মোছার পর ক্রিমটা লাগিয়েছিলাম, তারপরে ওই 5 থেকে 7-8 মিনিটের মতো রেখে তারপরে ধুয়ে দিয়েছিলাম। তো ক্রিমটা যখন লাগালাম তখন কিন্তু আমার কোনো প্রবলেম হয়নি, নর্মালি যেমন ক্রিম লাগাই সেরকমই লাগিয়েছিলাম। ক্রিমটা লাগার ঠিক 7 থেকে 8 মিনিট পর আমার একটু চুলকানি টাইপের মানে হচ্ছিলো আর কি। তো আমি ভাবছিলাম নর্মালি তো আমার চুলকানি মানে ইউরিনের জায়গায় আছে, তো ভাবলাম সেটার জন্যই হচ্ছে। আমি বুঝতে পারিনি যে হয়তো ক্রিমটার জন্য হচ্ছে, যেহেতু আমি ক্রিমটা আগেও ইউজ করেছি, আগে কিন্তু আমার কোনো প্রবলেম হয়নি। তো যাই হোক, যখন আমি ক্রিমটা ধুলাম, কারণ একদমই থাকতে পারছিলাম না, প্রচণ্ড চুলকানির প্রবলেম হচ্ছিলো। তো ক্রিমটা যখন ধুলাম, ধোয়ার ঠিক 1 মিনিট পর কেমন যেন একটা জ্বলন টাইপের হচ্ছিলো, মনে হচ্ছিলো কেউ যেন আমার গায়ে কেটে নুন দিয়ে দিয়েছে, এরকম টাইপের জ্বলন হচ্ছিলো। তো ভালো করে ধুয়ে স্নান করার পর যখন রুমের মধ্যে এলাম তখন তো আমি আর থাকতে পারছিলাম না, এত পরিমাপে কষ্ট পেয়েছি। তো তারপর যাই হোক, ভালো করে যখন আমি জায়গাটা দেখলাম তখন দেখলাম লাল লাল টাইপের কিছু একটা বেরিয়েছে, ঘামাচি টাইপের যেমন আর কি হয় বা অ্যালার্জি টাইপের বলতে পারো। তো আমি তখন অতটা গ্রাহ্য করিনি, তারপর দেখছি থাকা যাচ্ছে না, যত সময় বাড়ছে তত দেখছি জ্বলন হচ্ছে আর চুলকানি হচ্ছে। তারপরে যাই হোক, আমি একটু বোরোলিন লাগালাম, তারপরও দেখলাম যে কোনো রকমে আর কি জ্বলনও কমছে না, চুলকানিও কমছে না। তারপর কি করেছে না করেছি অবশ্যই বলবো। তো এখন এই ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারবে, মানে এত পরিমাপে কষ্ট পেয়েছি, আমার চোখ পুরো ফুলে গেছে কেঁদে কেঁদে, প্রচণ্ড কষ্ট পেয়েছি, যেটা আমি নিজেও আশা করিনি যে এতটা কষ্ট পাবো বলে।
এখন আমি ছাদে চলে এসেছি, স্নান করা হয়ে গেছে, স্নান করে এসে ছাদে কাপড়ও মেলে দিয়েছি। তো এরপর নিচে যাব। আর আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা আছে, যেহেতু সকালে বৃষ্টি হয়েছে, তো এখনও পর্যন্ত সেভাবে গরমটা লাগেনি, তবে রোদটা উঠলে মনে হয় আবার সে ভ্যাপসানি গরম শুরু হবে। তো যাই হোক, চলো নিচে যাওয়া যাক। এখনও টিফিন করিনি, আর এখন প্রায় 9:30 বেজে গেছে, গিয়ে পরে টিফিন করবো, যেহেতু খিদেও পেয়ে গেছে। আর সত্যি কথা বলতে শরীরের অবস্থা একদমই ভালো নেই। কি হয়েছে না হয়েছে পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। মানে এতটাই কষ্ট পাচ্ছি যে কিছু বলার নেই। তো যাই হোক, চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, পুরো ব্লগটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন আমি নিচে যাই।
তারপর তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, যেহেতু ডিউটিতে ছিল, তো ওকে ফোন করে বললাম তাড়াতাড়ি যদি বাড়ি আসতে পারো এসো, ডাক্তার দেখাতে যাব। তারপরে মনে পড়লো ডাক্তার শনিবার আর মঙ্গলবার ছাড়া কিন্তু বসে না। তো যাই হোক, সঙ্গে সঙ্গে ডাক্তারকে ও বললো যে ফোন করে দেখো কি বলছে না বলছে। তো আমি ফোন করলাম, তো উনি বললেন যে ঠিক আছে একটা কাজ করো, বাড়িতে যদি বরফ আছে তো একবার বরফ লাগিয়ে নাইসিল কুল পাউডার বা একটু বোরোলিন লাগাও, দেখো যদি কমে তো ভালো, না হলে কাল পরশুর মধ্যে চলে এসো। তো আমি যথারীতি ডাক্তারের কথা মতো বরফ দিলাম, তারপরে নাইসিল কুল পাউডার দিলাম, তারপরে তোমার বোরোলিনও লাগিয়েছিলাম। তো যাই হোক, জ্বলনটা কোনো রকমই কমছিল না। আর ঠিক 1 ঘন্টার মধ্যে বলতে পারো আমার ইউরিনের জায়গাটা পুরো ফুলে গেল, মানে ইউরিনের জায়গাটা প্লাস বাইরের অংশটা পুরো ফুলে গেল। তো আমি তো প্রচণ্ডভাবে ভয় পেয়ে গিয়েছিলাম, প্লাস শরীরে এত পরিমাপে কষ্ট, যেটা সত্যি কথা বলতে মানে বলার মতো না, প্রচণ্ড কষ্ট পেয়েছি। তো এখন যে আমি মাছ ভাজছি, এই মাছ ভাজার পরে কিন্তু আমি আর সেভাবে ভিডিও করতে পারিনি, কারণ আমি চুপটি করে শুয়ে গিয়েছিলাম, শরীর আর একদমই সাথ দিচ্ছিল না, এত পরিমাপে কষ্ট পেয়েছি। সেই মুহূর্ত আমার মনে হয়েছিল যেন কেউ আমার জায়গায় ব্লেডে করে কেটে সেই কাটা অংশটাতে লঙ্কা নুন দিয়ে দিয়েছে, এইরকম টাইপের একটা জ্বলন হচ্ছিল। তো তারপর যাই হোক, ও বাড়িতে যখন এলো, ও তখন বলছে যে হ্যাঁ তোমার এটা মানে ওই ক্রিমটা লাগারই সাইড এফেক্ট হয়েছে। তো যাই হোক, তারপর থেকে ঠিক করলাম যে না, আর ওই সব কোনো ক্রিম ইউজ করব না, ডাক্তারকে জিজ্ঞেস করব যে কী ক্রিম ইউজ করা ভালো, ডাক্তারবাবু যা সাজেস্ট করবেন সেটাই আমি লাগাবো। তো যাই হোক, তোমাদেরকে আমি একটাই কথা বলবো, অন্তত এই প্রেগনেন্সি চলাকালীন যদি কেউ Bikini hair remove করতে চাও অবশ্যই করো, কিন্তু সেটা ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে আর ডাক্তারের কাছে ক্রিম নিয়ে করবে। এইখানে দেখো, আশা করি আমার চলন দেখে বুঝতে পারবে আর আমার মুখ দেখে বুঝতে পারবে ঠিক কতটা পরিমাপে আমি কষ্ট পেয়েছি। আমি সত্যি নিজেও ভাবতে পারিনি এইটুকু একটা ব্যাপার থেকে এত বড় একটা ব্যাপার হয়ে যাবে। তোমাদের সবাইকে আমি একটাই কথা বলবো, দয়া করে তোমরা কোনো উল্টোপাল্টা ক্রিম ইউজ করো না, ডাক্তারের পরামর্শ নিয়ে ক্রিম ইউজ করবে, কারণ এতে তোমাদের নিজেদেরই শরীর খারাপ হবে। আর আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে তোমাদের সাথে আমার ভালো থাকা খারাপ থাকা সবটাই শেয়ার করি। হয়তো এই কথাগুলো আমি জানি না আমার শেয়ার করা উচিত হয়েছে কি না, অনেকেই হয়তো অনেক রকমের মন্তব্য করতেই পারো, তবে আমার মনে হয়েছে যে না, তোমাদের সাথে এই ব্যাপারটা হয়তো শেয়ার করা উচিত, কারণ আমি যে প্রবলেমের মধ্যে পড়লাম বা যে কষ্টটা সেদিন পেয়েছি, আমি চাই না সেই কষ্টটা কেউ পাও। কারণ এই প্রেগনেন্সির সময় একে তো মুড সুইমিং হয়, নানান রকমের মানে একটা তিতো ভাব থাকে শরীরের মধ্যে, আর তারপর যখন এই সব কষ্ট পাওয়া যায়, সত্যি কথা বলতে একদমই সহ্য করা যায় না।
তখন মনে হয় সত্যি কি কোথার থেকে কি হয়ে গেল, হয়তো আমি আর কোনোদিনও বেঁচে ফিরবো না, যেটা আর কি আমার আজকে হয়েছিল। ভেবেছিলাম হয়তো কোথার থেকে আমার কি হয়ে গেল, যার কারণে বারবার কান্নাকাটি করেছি। তো যাই হোক, তোমাদেরকে আমি একটাই কথা বলবো, সাবধানে থেকো, ভালো থেকো, আর নিজের খেয়াল নিজেই রেখো। উল্টোপাল্টা কিছু করার আগে অবশ্যই আমি বলবো ডাক্তারকে একবার জিজ্ঞেস করে তারপরেই করো, কারণ আমি চাই না কেউ আমার মতো কষ্ট পাও। তো যাই হোক, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করলাম। তো তোমাদের কি মন্তব্য অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তবে সবাইকে আমি একটাই কথা বলবো, দয়া করে কেউ নেগেটিভ কমেন্ট করো না। হয়তো অনেকেই বলতে পারো যে এইসব ব্যাপার শেয়ার করা এখানে উচিত না, তবে আমার মনে হয় তোমাদেরকে এইসব ব্যাপারগুলো শেয়ার করা উচিত, যাতে আমি যে ভুলটা করেছি সেটা তোমরা না করো। তো যাই হোক, তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এদিকে আর দুপুর আমি কিচ্ছু খাইনি, কারণ শরীর তো বললামই একদমই ভালো ছিল না। তো ঘুম থেকে উঠে খুব জোর খিদে পেয়ে গিয়েছিলো, সেই জন্য মৌসুম্বি কেটে নিয়েছিলাম আর একটা আম নিয়েছিলাম, এটাই খেয়ে নেব, কারণ এখন প্রায় 5:30টার মতো বাজে। এখন ভাত খাওয়াটা ভাবলাম ঠিক হবে না, যার কারণে ফল খেতে বসে গেছি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কি মনে হয় আমি যে এটা আর কি আজকে শেয়ার করলাম তোমাদের সাথে, আর আমি কি ক্রিম ইউজ করেছি না করেছি সেটা অবশ্যই তোমাদেরকে একটা পিক দিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে কোন ক্রিমটা ইউজ করেছি বা করিনি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কাল সকাল 10টায় অন্য কোনো নতুন ব্লগে। কালকে খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই কালকের ভিডিওটা তোমরা সবাই দেখো। তো চলো আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।